দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি আমাদের রাকিব ভাই, তিনি বীরদর্পে মাথা উঁচু করে, হাত উঁচু করে তিনি একটি দাবি করেছেন। সেটা হচ্ছে এবার ছাত্রদলের কোনো চাঁদাবাজের ঘটনা ঘটেনি ঈদে এবং কোনো ব্যবসায়ী ছাত্রদলের কাউকে কোনো চাঁদাও দেননি। এ নিয়ে তার একটি বক্তব্য রীতিমতো ভাইরাল। আমরা তার সেই ছোট্ট একটি বক্তব্য শুনে আসি, তারপর এ বিষয়ে কিছু কথা বলতে চাই।
আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলছি, কোনো ব্যবসায়ী, বাংলাদেশের একজন ব্যবসায়ী কেউ আমাদেরকে একটি টাকা চাঁদা বাবদ কিংবা স্বপ্রণোদিত হয়েও আমাদেরকে দেয়নি। কারণ আমাদের সেই কালচার পূর্বে বিলুপ্ত করা হয়েছে। বিগত সময়ে ফেসিবাদের সময়ে যে ছাত্র রাজনীতি দেখেছে, সেই রাজনীতি, সেই ছাত্র বাংলাদেশে কখনো কায়েম হবে না।
তিনি বলেছেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, বাংলাদেশের একজন ব্যবসায়ী আমাদের একটি টাকাও চাঁদাবাজ কিংবা স্বপ্রণোদিত হয়েও আমাদের দেয়নি, কারণ আমাদের সেই কালচার বিলুপ্ত করা হয়েছে। এটা আসলে কতটা সত্য? তিনি কি আদৌ ঠিক কথা বলেছেন? ছাত্রদল কি চাঁদাবাজি করেনি? আমরা কয়েকদিন আগে ছাত্রদলের এক নেতার ভিডিও দেখলাম নারায়ণগঞ্জে। সেটা ঠিক ঈদের 2-3 দিন আগে ঈদ সালামি দিচ্ছেন তিনি, টেবিলে বান্ডিল বান্ডিল টাকা, 500 টাকার নোট, 1000 টাকার নোট, তিনি কর্মীদের সে টাকা বিলাচ্ছেন। সেই ভিডিওটি ভাইরাল হয়ে গেল। এখন পর্যন্ত জানতে পারলাম না এই টাকার উৎস কোথায়, এই টাকার উৎস কী। এই ছাত্রদলের বর্তমান বা সাবেক নেতা তিনি এত টাকার মালিক হয়ে গেলেন কিভাবে? এটা একটা বড় প্রশ্ন। এবার আসি কিছু পত্রিকার কোটেশন আমি উল্লেখ করি। গত এক সপ্তাহের পত্রিকার কয়েকটি খবর আমার চোখে পড়েছে, সেই খবরগুলো নিয়ে যদি একটু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ফুচকার দোকানে চাঁদাবাজি, ছাত্রদল কর্মীকে অব্যাহতি। চাঁদাবাজি এই ঘটনাটি ঘটেছে বলেই তাকে কিন্তু ছাত্রদল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। একটু ঘটনাটা পড়ে আসি, তাহলে হয়তো জিনিসটা ক্লিয়ার হওয়া যাবে। ফুচকার দোকানে চাঁদা দাবি করায় গোলাম রব্বানী না অর্ণব নামে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের এক কর্মীকে অব্যাহতি দিয়েছে কেন্দ্রীয় কমিটি। অর্ণব বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের 47তম ব্যাচের, অর্থাৎ 2017-18 সেশন এবং আফম কামাল উদ্দিন হলের আবাসিক ছাত্র। আর বেশি কিছু বলার দরকার নাই, কারণ কেন্দ্রীয় ছাত্রদল দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে সংগঠন থেকে। এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঘটনা। এবার আরেকটা ঘটনায় আসি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের খাবারের দোকান দখল, চাঁদাবাজি এবং আজমেরি গ্লোরি বাসের চাঁদা সংগ্রহ নিয়ে অভিযোগ ওঠার পর ছাত্রদলের 3 যুগ্ম আহ্বায়ক সুমন সর্দার, রাশেদ বিন হাকিম ও ওমর ফারুককে শোকজ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
বুঝেন অবস্থা কি। Rakibul Islam Rakib নিজেই এবং সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসিরের নির্দেশনায় দপ্তর সম্পাদক স্বাক্ষরিত একটি কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছে তাদের নামে। অথচ ছাত্রদল সভাপতি নিজেই বললেন চাঁদাবাজির ঘটনা ঘটেনি, চাঁদাবাজির ঘটনা এবার কোনো ব্যবসায়ী বা কেউ ছাত্রদলকে কোনো চাঁদা দেয়নি। আরও খবর আছে আমার কাছে, সেটা হচ্ছে 24শে মার্চ ঘটনা, নওগাঁয় মারপিট করে ছিনিয়ে নিয়েছে নগদ টাকা, ছাত্রদল নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ। এটা নওগাঁর বদলগাছি কার মাইক্রো চালক কল্যাণ সমিতির কাছে জোরপূর্বক চাঁদা দাবির অভিযোগ উঠেছে কলেজ শাখা ছাত্রদলের এক নেতা ও তার সঙ্গীদের বিরুদ্ধে। সেই সাথে মারপিট করে নগদ টাকা ছিনিয়ে নিয়ে যাওয়ারও অভিযোগ করেছেন তাদের বিরুদ্ধে। এটা হচ্ছে আরেকটা নিউজ। তার মানে কি বলবেন আপনি? ছাত্রদল সভাপতিকে বলছি, তিনি কি বলবেন এখন? তিনি বলছেন কোনো চাঁদাবাজি হয়নি, কোনো ব্যবসায়ী চাঁদা দেননি, অথচ আমরা এরকম খবর পাচ্ছি, এরকম আমরা খবর পাচ্ছি এবং এরকম ঘটনাগুলো ঘটেছে, অথচ আপনি দাবি করলেন ছাত্রদলের কোনো চাঁদাবাজির ঘটনা ঘটেনি। এটা ঠিক না। আমরা বিরামপুরের একটা ঘটনা নিউজের একটু পড়ে শোনাতে চাই। বিরামপুরে চাঁদাবাজি মামলায় ছাত্রদল সভাপতি সহ 5 জন গ্রেফতার, অলরেডি গ্রেফতার করা হয়েছে তাদেরকে, ঈদের আগের ঘটনা। দিনাজপুরের বিরামপুর জমিজমা সংক্রান্ত বিষয়ে সমাধান করে দেওয়ার কথা বলে 5 লাখ টাকা চাঁদা দাবি, চাঁদা না পেয়ে বাড়ির আসবাবপত্র ভাঙচুর ও বিভিন্ন প্রজাতির ফলের গাছ কাটার মামলায় সানোয়ার হোসেন নামে উপজেলা গলিপ্রয়াগপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সহ 5 জনকে গ্রেফতার করেছে পুলিশ। ছাত্রদল সভাপতি রাকিব ভাই, আপনি কি বলবেন? এটা ঈদের ঠিক আগ মুহূর্তের ঘটনা এবং ঈদকে কেন্দ্র করে এই যে চাঁদাবাজি, ছাত্রদলের যে চাঁদাবাজি, এটা তো আপনি ঠেকাইতে পারেন নাই। এটা যদি না ঠেকাতে পারেন, আপনাদের জন্য দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এটা হচ্ছে আসল কথা। BNP র ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আপনারা একটু ছাত্রদলের তৃণমূলে একটু খবর নেন, তাদেরকে একটু সামলান। আমরা চাই একটা আদর্শিক সংগঠন হিসাবে ছাত্রদল রাজনীতি করুক, অন্যান্য সংগঠনও রাজনীতি করুক, কিন্তু কোনো চাঁদাবাজি হবে না, কোনো মাস্তানি হবে না। এটাই আমি চাই, এটাই আমরা চাই এবং BNP র প্রত্যেকটি নেতাকর্মী চায়, আমি সেটাই বিশ্বাস করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।